Siliguri পৌর নিগমের অন্তর্গত 30 নম্বর ওয়ার্ডের গোপাল মোড় স্থিত শ্রীনিবাস সেবা সদনে দীর্ঘ প্রতীক্ষিত ডিজিটাল এক্সরে মেশিনের উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। এবার থেকে বিনামূল্যেই ডিজিটাল এক্সরে মেশিনের সুবিধে নিতে পারবেন সাধারণ মানুষ। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে mayor Gautam Deb, deputy mayor Anjan Sarkar, দুই বড় চেয়ারপারসন মিলি শীল সিনহা এবং জয়ন্ত সাহা, 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমান তপাদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মেয়রের হাত দিয়েই উদ্বোধন করা হয় 29 লক্ষ টাকা ব্যয়ের এই এক্সরে মেশিন। এছাড়াও খুব শীঘ্রই 46 নম্বর ওয়ার্ডেও এই ডিজিটাল এক্সরে মেশিন বসানো হবে। পাশাপাশি পলিক্লিনিকও খোলা হবে 4, 42 এবং 23 নম্বর ওয়ার্ডে। তৃণমূল বোর্ড গঠন করার পর মোট 14টি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে। আগামীতে আরও 7টি সুস্বাস্থ্য কেন্দ্র গঠনের প্রস্তুতি নিচ্ছে এই বোর্ড বলে জানান মেয়র গৌতম দেব।
এখানে আমাদের প্রতীক্ষিত ডিজিটাল এক্স রে আমরা আজকে এখানে উদ্বোধন করলাম। আজকে থেকেই রোগীরা পরিষেবা পাবে সম্পূর্ণ ফ্রি অফ কস্টিংয়ে। এখানে এই এক্স রে করা হবে। জেলা স্বাস্থ্য দপ্তর আমাদের ম্যান পাওয়ার প্রোভাইড করছে। টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে মেশিন, সিভিল এবং ইলেকট্রিক্যাল ওয়ার্ক সব নিয়ে টোটাল এক্সপেন্ডিচার 29,44,175। এরপরে আমরা খুব তাড়াতাড়ি আমাদের UPSC 7 ward number 46-এ আছে, সেখানেও আরেকটি এক্স রে বসানোর কাজ আমাদের চলছে।